Hello, good morning, welcome back a new vlog. আজকের ব্লগটা হচ্ছে অষ্টমঙ্গলা স্পেশাল। আর আমি এইভাবে মানে শ্যুট করছি, দেখানো সকাল থেকে আমি প্রচুর ব্যস্ত ছিলাম, প্রচুর। তো চলো আজকে ডেট এখান থেকে স্টার্ট করা যাক। যেটা দেখানো সেটা হচ্ছে কি, আমি এখানে একটা একদম প্যাক ক্লাব করে দিয়েছি, ঠিক আছে। প্রথমে মানে প্রথমে ঠিক হয়েছিল এই ব্যাগ, ছোটো ব্যাগটাই যাবে, তারপর ঠিক হলো না এই ট্রলিটা নেবো। তারপর এই ট্রলিটা একবার মানে অন্ধবিশ্বাসের মতন বের করলাম, কিন্তু কোনো কাজে লাগালাম না। তারপর প্যাকিং হয়েছিল ওই বাক্সটাই, তারপর ওই বাক্সটা ছোটো পড়ছিল, তাই জন্য আমরা চলে এলাম এই বাক্সটাই। এটা কাল রাত থেকে রিপিটেশন চলছে, তো ওই জন্য আমি আরও চাপ খাচ্ছি। আর দেখা যাক লাস্ট মোমেন্টে কতদূর কী করা যায়। অলরেডি ভাইও চলে এসেছে, ও ওই ঘরে বসে আছে, ওকে আমার শাশুড়ি মা মানে মা জল টল খেতে দিচ্ছে, আর আমি চারদিকে দৌড়ে বেড়াচ্ছি। সেই মাঝে আমার মনে পড়লো, এ মা আমি আজকে ওই ব্লগ শ্যুট করলাম না। তো চলো আজকের ব্লগটা এখান থেকে তোমরা দেখতে থাকো। আমি রেডি, বাবার বাড়ি যাবো বলে পর রেডি হয়ে গেছি। মানে যেখানে রেডি হতে আমার আধা ঘন্টা লাগে, সেখানে দশ মিনিটে রেডি আমি। প্রচুর দিদির বাড়ি এসে ফোন ঘাঁটছে মালিক। ওহো, ক্রিকেট খেলছে, ক্রিকেট। আমি সবসময় দেখা করে আছি একবার। এ মিঠি, হে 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 হে, মিঠি, ও মিঠি, টাটা, যাবে, ঠিক আছে। বাবার বাড়ি, বাবার বাড়ি হাওয়া পাচ্ছি, কি আনন্দ লাগছে আমার বাবার বাড়ি যেতে।
আরে
এই রাস্তা দিয়ে আগে আমরা সাই করে বাইক নিয়ে পেরিয়ে যেতাম, প্রেম করতে যেতাম।
আজকে বই এক বিয়ে করে চললে কেমন লাগছে তোমার এখন?
আজ যে বিয়ে করে অষ্টমঙ্গল এসে
অন্যরকম।
কি মনে হচ্ছে তোমাদের, কি মনে হচ্ছে?
স্বপ্ন স্বপ্ন।
একটা সাজেশন দাও যে বিয়ে করা উচিত কি উচিত না, কি এই মানে এই যে একটা পুরো একটা যুদ্ধের মধ্যে তোমরা চল এলা, তার যে যুদ্ধটা চলে
আমি বিয়ে করা উচিত কি উচিত না? হ্যাঁ,
হ্যাঁ,
এর মধ্যে কি মনে আইডিয়া কাগজ ওই জন্য মানে যে কিভাবে বিয়ে করা উচিত, এইভাবে এত অ্যারেঞ্জমেন্ট করে বিয়ে করা
বিয়ে করা উচিত
অ্যারেঞ্জমেন্ট করে বিয়ে করা উচিতই না, পরিষ্কার উচিত না।
কিন্তু তোমার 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 কি মনে হয়?
না? যদি
পরিষ্কার মন্দিরে যাও, সিঁদুরদান করো, দিয়ে যাচ্ছে।
আমার সব থেকে
তো টাটা। অভিজিৎ ভাই গেল মিষ্টি নিতে। আমাদের ডাকবাংলায় সত্যি খুব ভালো মিষ্টি পাওয়া যায়, কিন্তু পাঁচথুপিতে তার থেকে আরও ভালো মিষ্টি পাওয়া যায়। তো কোনো কোনো সময় আমরা রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা যদি পাঁচথুপি আসি, ক্যাজে আসি, এখানে দীপ ভাইয়ের ক্যাজ আছে, তো ওখানে আসলে আমরা এখান থেকে দুটো জিনিস নিয়ে যাই। একটা হচ্ছে ওখানে দত্ত রেস্টুরেন্ট আছে, ওখান থেকে মানে বিরিয়ানি হোক, রোল হোক, কি চাউমিন হোক, কি বিভিন্ন রকম খাবার, আর মণ্ডল থেকে সুইট মিষ্টি নিয়ে যায়। তো আমার হঠাৎ করে ভাই বললো যে তাহলে এখানে মিষ্টি না নিয়ে ডাকবাংলা, আমাদের ডাকবাংলা একটা দোকানে আমরা ওখানেই মিষ্টি নিই। তো ভাই বললো ওটা না নিয়ে এখানে নিয়ে, এখানে তো অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায়, ওটার জন্য এখানে চলে আসলাম। এখন মিষ্টি নেবো, মিষ্টি নেওয়ার পর বাড়ি যাবো। মানে আমার কী যে ভালো লাগছে, যত বাড়ির কাছে আসছি এত ভালো লাগছে যে কিছু মানে পৃথিবীর সমস্ত ইমোশন একদিকে, বাপের বাড়ি আসার ইমোশন পুরো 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 একদিকে। মানে আমি সবাইকে সবাইকে বলতাম বাবা বাবার বাড়ি আসার এত আনন্দ কী আছে, এখন সেটা আমি পুরোপুরি ফিল করতে পারছি যে সিরিয়াসলি বাপের বাড়ি আসতে মানে কি ভালো লাগে মানুষের। আমার পলু,
দেখি ওই হিসেবে বলতো না হিসেবে বল
হ্যালো, আমার পলু এসছে ফার্স্টে, কাকিমার কাছে হয়ে দাঁড়িয়েছে।
খুলি
ওই দরজায় ঢুকি ঢুকতে দাও।
চৌকরে দাঁড়াতে হবে।
ঢুকে যাও, একটু ঢুকে যাও। স্মৃতি একটু গায়ে লাগিয়ে দাও। স্মৃতি তুই একটু গায়ে লাগিয়ে দাও তাহলে সবাই।
একটু ভিতরে ঢুকে যাও তাহলে দুজনের হয়ে যাবে।
হ্যাঁ এবার ঠিক আছে।
মাথা নিচু করে না লাগে।
চলো চলে এসো এবার। ও মিষ্টি জল খাওয়াও।
ওই বস চেয়ারে।
পলু,
কালু
বাবলি, সোনাটা, বলি বাবলি, দেখছে দেখো কেমন।
বলছি তো পল্লু করলে চাপবে না কালো করলে চাপবে আগে দেখ।
কেমন আছো কালু?
আসছো কথা ফোন করছে,
হ্যাঁ
কি বলছে? কেন
বিয়ের পর প্রথমবার কালুকে দেখে আমি রীতিমতো কেঁদে ফেলেছিলাম। আর কোল্ড ড্রিঙ্কস রেখে দাও, এবার ডাবের জল খাও। আমি যতক্ষণ মানে ছিলাম, আমি বোধহয় যেই দুদিন ছিলাম সেই দুদিন সারাক্ষণ কালুকে নিয়ে আমি এই করেছি। আর ও ভীষণ এনজয় করে আমার সঙ্গে থাকা মুহূর্তগুলো, ভীষণ মিসও করে আমাকে। আমি এখন যদি বাপের বাড়ি যাই রীতিমতো মানে মানে কী বলবো, চেটে গালে হাত পায়ে আমার কোলে ঘুমিয়ে ও মানে খুব ভালো করে বোঝায় যে আমাকে কতটা মিস করে, এবং লিটারেলি আমি ভীষণ মিস করি কালুকে। তোমাদের সাথে একজনের আলাপ করা, এটা হচ্ছে আমার ভাইপো কৌস্তভ। ওকে আমি একটা আলাদাই নামে ডাকি, সেটা আর বললাম না। খাওয়া দাওয়া শেষে আমরা গেছিলাম পাশের বাড়ি, ঠাকুমার বাড়ি। এটা তোমরা আমার আগের ব্লগেও দেখেছো। এখানে বাবু কাকা কিন্তু চপের দোকান আছে, তেলে ভাজার দোকান আছে, তো এখানে সমস্ত কিছু প্রিপেয়ার করছিলো। এখানে আকাশ হাতে হাতে হেল্প করছিলো। আর এই বাড়িতে আর রয়েছে আরেকটি পুচকি, এই হচ্ছে পুচকি। এবার শুধু বাকি আছে মেম্বারের মধ্যে পুচকির মাকে দেখাতে। তো পুচকির মা সেই টাইমে একটু ওয়াশরুম গেছিলো। আর এখানে দেখো কালু আমার পিছু পিছু কিন্তু ঠিক চলে এসেছে, আমি যেখানে যাবো সেখানেই যাবে। আর এই হচ্ছে পুচকির মা। পুচকির মা দীর্ঘদিন ধরে অসুস্থ, তো তোমরা সবাই প্রে করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়, নিজে নিজে যেন হাঁটতে পারে। আমি যতক্ষণ বসেছিলাম কালু আমার সঙ্গে ততক্ষণ ওদের বাড়ির দুয়ারের বাইরে, মানে গেটের বাইরে বসেছিল। এখন আমি যাচ্ছি, আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। মানে আমি যখন যেখানে যাই কালু আমার সঙ্গে তখন সেখানে থাকে। মানে বিয়ের আগেও ছিল, এখন বিয়ের পরেও সেটা হয়েছে। হ্যাঁ, আমার রুম কি শান্তির জায়গা, উফ, অসম্ভব শান্তি বোধ করছি। এই হলুদ পাঞ্জাবিটা মনে হয় ভাইয়ের। আমরা এখানে আড্ডা মারছি। আর এই দেখো
ওদের আমার খুব সুন্দর লেগেছে।
রুমটাই সেই আড্ডা দিলাম, সেই আড্ডা মানে একটা দারুণ আড্ডা দিলাম, মানে রিফ্রেশমেন্ট লাগছে। মানে অনেকদিন পর বললাম না বাপের বাড়ি বাপের বাড়ি যে একটা মজা, সেইটার একদম পুরো ফিল করতে পারছি। তো যাই হোক, এখন বিকেল সন্ধ্যে সময়টা হয়েছে, আমি এখন রেডি হব, সেই বিয়ের শাড়িটাই আবার পরবো, আর অভিজিৎ বিয়ের ড্রেসগুলো পরবে, আর এখানে যে রিচুয়ালগুলো থাকে সেগুলো একটু ঝটপট করে নেবো। এবার এটা জানতাম না যে একটু বেলায় করলে একটু ভালো হতো, তোমাদেরকে ফুটেজটা হয়তো আরও ভালো করে দেখাতে পারতাম, বাট এখন উপায় নেই। যা একটু একটু আধটু লাইট আছে বা একটু সন্ধ্যের মুখ করে হচ্ছে, ওইটাই এখন দেখাতে হবে। তো চলো রেডি হয়নি। দ্বিতীয়বার আগমন।
দ্বিরাগমন।
সকালবেলা থেকে যা বদমাইশি করার করে নেয়, তারপরে এই দুটো সোনা সোনা ছেলে আমার দুজন এখানে চুপচাপ জানলায় মুখ করে বসে থাকে আর সবাইকে দেখে, এখানেই ঘুমায়, এখানেই থাকে, মানে বাড়ি পাহারাটা এখান থেকেই দেয়। এটা হচ্ছে আমার পলু, আর কালুকে তো এতক্ষণ নিয়ে বললাম। কালুর কিন্তু বেশ হিংসে হয়, পলুর গায়ে হাত দিয়ে যদি আমি কালুর গায়ে হাত না দিয়ে ওকে যদি একটু আদর না করি, ও যথেষ্ট হিংসে হয়। তো এখানে ওকে একটু আদর করে দিয়ে এখন চললাম ওদেরকে টাটা বাই বলে নিচে। এই রিচুয়ালটা যে আজকের দিনেই করতে পারি, যদি আগে জানতাম তাহলে আমি আরও সকাল সকাল করতাম, তাতে আমার ফুটেজটা আরও ক্লিয়ার হতো এবং মেমোরিগুলো আমার কাছে ভীষণ মানে ক্লিয়ার থাকতো। তো এখানে রিচুয়াল হচ্ছে গিয়ে ওই হাঁড়িতে ঢাকা দিতে হবে, একবার অভিজিৎকে একবার আমাকে, মানে পালাপালি করে হয়ে থাকে। তো ঢাকাটা বাড়ির সবাই চাইলে কিন্তু চুরি করে নিতে পারে, টেনে নিতে পারে, এবং যদি টেনে নেয় তাহলে একটা বাজেট একটা লাগবে। তো এখানে অনেক আর পুচকেরা বহু চেষ্টা করছিলো কিন্তু ওরা পেরে ওঠেনি। আনফর্চুনেটলি একবার বদমাইশি করে পেরে উঠেছিলো, ব্যাস। অ্যারেঞ্জ ম্যারেজে মানে এত রিচুয়াল, এত রিচুয়াল যে পাগল হয়ে যাবে, মানে নিজে বিয়ে না করলে সত্যি এত রিচুয়াল জানা যায় না। বেশ ভালো লাগে, তবে কখনো কখনো ভীষণ বিরক্ত লাগে।
সন্ধ্যের অনুষ্ঠানের জন্য একদম রেডি। খুব সীমিত কিছু মানুষজনকেই বলা হয়েছে, আর খুব একটা বেশি মানুষকে বলা হয়নি। আমি লিপস্টিক পরতে ভুলে গেছি, এই মাত্র দেখলাম। চলো লিপস্টিকটা পরে আমি নিচে যাব।
আমার বিয়ের দিন আমার মামার ছেলে ভাস্করের একটা এক্সাম ছিল, তার জন্য মামা মামি ভাইকেও আসতে পারেনি। তারপর অষ্টমঙ্গলে আমার মামা এসেছিলো। আর কালু কত চালাক দেখো, সমানে কিন্তু মামার কাছে আদর খেয়ে যাচ্ছে। ও মানে একবার মামা নাকি হাত সরিয়েছিল, তখন মাথা ঘষেছিল। এটা কিছুক্ষণ পরেই দেখা যাবে। এই যে মানে ও সবসময় আবদার থাকে আমাকে একটু আদর করো, ব্যাস। আর এই যে এটা হচ্ছে আমার শোরুম গ্যাং, এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসেছিল। সেদিনকার রাতের মতন এই এই কজনই এসেছিলো, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।
এইটা এইটা আমি এটা তুলবো তো?
হ্যাঁ, ও দাঁড়াও, জলটা একটু দেখ তোমাকে। তুমি তিনবার ওর গায়ে ছিটিয়ে দাও মাথাতে, আর ও তিনবার তোমাকে গায়ে ছিটিয়ে দেবে জলটা।
আচ্ছা।
এই যে কিছুক্ষণ আগে বললাম রিচুয়াল আর রিচুয়াল, সিরিয়াসলি বলছি পালিয়ে বিয়ে করো, তাতে তোমার সেভিংসও হবে আর এত রিচুয়াল পালতেও হবে না, খুব ভালো লাগবে, টুক করে বিয়ে হয়ে যাবে।
এইসব হওয়ার মাঝে সকালবেলা একবার আমরা জিজ্ঞাসাই করে ফেলেছিলাম আর কী কী করতে হবে আমাদেরকে বলো। তো এটা ছিল লাস্ট রিচুয়াল, যেটা হচ্ছে কি ছাদনাতলা যেটা হয়েছিল সেটা আট দিন পর তুলে ফেলে দিতে হয়। তো এই মুহূর্তে আমাদের লোকালয়ে সেরকম ভালো কোথাও পুকুর টুকুর নেই, একটাই আছে, সেটাই কষ্ট করে আমাদের সবাই কাজ করে। এখানে আমরা দুজন দুটো সেম রকমের গামছা নিয়ে নিয়েছি। এখন আমরা চললাম সেই পচা পুকুরটাই, যেটায় আমাদের যাওয়ার কোনো ইচ্ছা নেই, বাট কিছু করার নেই, ওটাই যেতেই হবে। পাশে আশপাশে পুকুরে সেরকম কোথাও জল নেই। আর পুকুরটার অবস্থা দেখো, জাস্ট অবস্থা দেখো কতটা নোংরা, কিন্তু কিছু করার নেই, আগেই বলেছি। আর এখানে পলু রীতিমতো আমার মানে আমার সুরক্ষা খাতিরে ও নেমে পড়েছে আমার সঙ্গে যে আমি কেন পুকুরে নামছি। আর অভিজিৎ এখানে রীতিমতো টলমলো টলমলো খাচ্ছিলো। আমি যেহেতু দু চারবার এই পুকুরটায় নেমেছি বলে আমার অতটা ভয় ছিল না।
ও নামছে দেখছে, ও ঠিক চলে যাবে। ও প্রচুর এক্সাইটেড যাওয়ার জন্য। না না আছি মামা।
আগামীকাল সকালে আমরা চলে যাব, তো অষ্টমঙ্গলা is over. তো এখন কটা বাজছে দেখায়, ওয়েট ব্যাকে দেখালে সব, এই যে পৌনে একটা বাজছে। আর এখন এই মুহূর্তে আমি এই এই যে ব্যাগ গোছাচ্ছি, ট্রলি একটা গোছানো হয়েছে, একটা গোছানো হবে। আর এই যে যার ট্রলি গোছাচ্ছি সে ঘুমাচ্ছে। যাই হোক, আজকের মতো কমপ্লিট, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata, good night.